জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঈশ্বরদী উপজেলা বালাইনাশক ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়েছে। সোমবার দিনব্যাপী বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে ভোটারদের প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হয়েছেন নিজামুদ্দিন এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে সেলিম হোসেন। সাংগঠনিক সম্পাদক পদে বিকাশ শাহ ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইউনুস আলীর নিবরণ কিরণ কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন। সভাপতি পদে আব্দুল মালিক ও সাধারণ সম্পাদক পদে মোস্তফা জামান নয়ন পরাজিত হয়েছেন। ভোট গ্রহণ শেষে বিকালে ফলাফল ঘোষণা করেন নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কমিশনার বিশিষ্ট ব্যবসায়ী হাফিজুর সর্দার। এর আগেও দ্বিতীয় অধিবেশনের আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরুজ্জামান। সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি শামসুল আলম বিশ্বাসের সভাপতিত্ব অনুষ্ঠানে ও সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক নিজামুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আব্দুল মমিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি আসাদুজ্জামান সরকার, ব্যবসায়ী হাফিজুর রহমান সর্দার, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ কিরণ, সাংবাদিক সেলিম সর্দার প্রমুখ। এছাড়াও বিভিন্ন বালাইনাশক কোম্পানির কর্মকর্তা, প্রতিনিধি ও দুই শতাধিক ব্যবসায়ীবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এর আগে সকালে প্রথম অধিবেশনের ফিতা কেটে অনুষ্ঠান উদ্বোধন ও বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। Nusrat Jahan, C N Bangla news desk.